বারো চাকার মালবোঝাই ট্রাক দুর্ঘটনার কবলে। আজ দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার ময়নার প্রজাবাড়া এলাকার একটি দুর্ঘটনাগ্রস্ত বারো চাকার মাল বোঝাই ট্রাকের চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। জানা গেছে, ট্রাকটি হোগলাবাড়ি থেকে প্রজাবাড়ির দিকে যাচ্ছিল। আজ ভোর চারটে নাগাদ প্রজাবাড়ির কাছে রাস্তার ধারে মাটি ধস নিয়ে ট্রাকটি উল্টে যায়। উল্টে গিয়ে দুটি বাড়ির মধ্যে পড়ে, যদিও সেই সময় বাড়ির মধ্যে কেউ ছিল না। বাড়ির রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাকের ড্রাইভারকে ঘটনাস্থল থেকে পুলিশ আটক করে নিয়ে আসে। পরিদর্শনে যান ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী। তিনি এই ঘটনা সম্পর্কে কি বললেন শুনুন।
ও কচুরিতে রাস্তাটা কচুরি নেই।
বক্তব্য, এই রোডে যেমন বড় গাড়ি আসবে না, আসবে বলো আপনারা বলুন, এই আসার জন্য এটা আমার অনুরোধ।
হ্যাঁ,
এইটা এই তো ভোর চারটা চারটা আজকে হয়েছে।
এই সাড়ে চারটা আমাদের মালিক
যদি এই মুহূর্তে একটা লোক যদি ওইখানে থাকতো, আমাদের রান্নাশালে কি রান্নাশালে মিনিমাম নাইনটি পার্সেন্ট ওইখানে থাকতে হয় তো।
আর একটা জন ও উজ্জু করতে যাবে,
ভারী শব্দ হলো, ধুম করে একটা শব্দ হলো, ওটা ভোর।
নিমাজ করতে যাবে।
হ্যাঁ, চারটাখানা।
চারটা চারটা।
হ্যাঁ, দুম করে শব্দ হতে আপনারা বুঝতে পারলেন তখন?
হ্যাঁ, তখনই তো আমরা লাইট, আমার শ্বশুর মশাই উঠে উঠে বাথরুমে ছিল, তো কি হলো, যখন রান্নাশাল খুলে দেখে রান্নাশাল নেই, তাহলে গাছ ভেঙে গেছে হলো হতে পারে।
আমাদের শ্বশুর উজ্জু করে গা, তার শ্বশুর উজ্জু করে জায়গা
এসে দেখি বড় গাড়ি, গায়ে ড্রাইভার তো
ড্রাইভার কোথায় গেছে?
ড্রাইভার তো থানায় নিয়ে চলে গেছে।
বসে আছে, ড্রাইভার আর বেড়ায়নি, ড্রাইভার লুকিয়ে বসে আছে।
আধ ঘন্টা
ও
বলে না তোকে মারবো নি, তুই প্রথমে বেড়া, বেঁচে আছিস না?
আচ্ছা, গাড়ির মধ্যেই বসেছিল।
হ্যাঁ, আমরাই বলতেছি তোকে মারবো নি, তোরা বেড়া। এখন কিছু হয়নি, ড্রাইভারেরও কিছু হয়নি।
ড্রাইভার কি আহত হয়েছে? কিছু হয়নি ড্রাইভারের।
আমাদের কাছে দেখুন, এসে দেখুন, দেখুন দুটো রান্নাশাল গেছে, রান্নাশাল কিছু নাই, পাকা আর কাঁচা রান্নাশাল দুটো,
আমাদের দুটো রান্না সাল ঘর ঘর ফাট হয়েছে, বড় দুটো বাড়ি, দুটো বাড়ি
আর পাকা বাড়ি কাকিতে পা আলেমারা বেগম।
আলামারা বেগা।
কি হয়েছে এখানে?
আরে হয়েছে মানে এটা মনে মানে যেমন এটা কোনো অঘটন ঘটেনি, যেন ঘটনা ঘটানো হয়েছে।
আচ্ছা,
এইসব রাস্তা দিয়ে বারো চাকা গাড়ি যায় কোনো দিন হয় নাকি? এরা যারা ঝিল চাষি চাষ করে তাদের গাড়িকে গাড়িকে তেমাথানি রাস্তায় তাদেরকে আটকানো দরকার ছিল। কালকে এখানে মানুষ মারা যেত, কালকে এখানে ঘরবাড়ি নষ্ট হয়েছে, একটা এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত। এরপরে আরও যদি একটু গাড়ি এগিয়ে যেত, আরও অনেক বাড়ি বাড়িঘর ছিল সেখানে, মানে লোকেশন ছিল, চা দোকান ছিল, চা দোকানে লোক কত লোক বসে থাকে, যদি এইভাবে হতো তো একটা বিরাট অঘটন ঘটে যেত। যাই হোক, তো উপরবেলা অঘটন, বড় অঘটন থেকে আজকে বাঁচিয়ে দিয়েছে, নাহলে ময়না একটা বড় দুর্ঘটনা ঘটে যেত। এটা তো এই ঝিলপাটিরা এরা এইভাবে এত বড় ষোলো বারো চাকাকে নিয়ে গাড়িতে এই রাস্তাতে ঢুকায়, এখানে ছ চাকা গাড়ি কোনো দিন ঢুকেনি, আর এখানে বারো চাকা গাড়িকে ঢুকিয়েছে।
শুধু এ রাস্তা নয়, ময়নার বিভিন্ন যে গলিতে গলিতে ওই বারো চাকা বাড়ি, ষোলো চাকা গাড়ি ঢুকছে, এই সম্পর্কে কি বলবেন?
আমি প্রশাসনকে জানিয়ে দিয়েছি আজকে কোনো জায়গায় বারো চাকা গাড়ি ঢুকবে নি। প্রধান সাহেব আছে এখানে, এই শ্রীকণ্ঠা অঞ্চলের, বলে দিয়েছি এখানে একটা একটা লোহার গাড় গাড় লাগিয়ে দিতে, যাতে কোনো ষোলো ছ চাকার গাড়িও যেন না, ট্রাক যেন না ঢুকে। ব্যবসা করতে দিতে হবে লোককে, সব ঠিক আছে, মেশিন টলি আছে, সে টোটো আছে, সেখানে নিয়ে ব্যবসা করুক না। কিন্তু এই ষোলো চাকা, বারো চাকা, আঠারো চাকা এগুলো তো ঠিক নেই না। এগুলো তো মানুষের ক্ষতি করার জন্য। রাস্তা আজকে কত বড় ড্যামেজ হয়ে গেল, এটা মানুষ চলার রাস্তা, এটা কোনো ব্যবসা করার রাস্তা নয় যে কেউ চিপস বালি এরা সব বই বয়ে নিয়ে যাবে। প্রায় চারটা, ভোর চারটার সময়। এখনও তাদের কোনো খবর হয়নি। এরা এখানে থেকেও মিথ্যা মিথ্যা প্রচার করতে কেউ আসেনি। এরা যারা আছে এখানকার সব ভদ্রলোকেরই আছে, এরা কোনো মিথ্যা প্রচার নয় যে মিডিয়াকে বলে দিয়ে এত হতাহত হয়েছে, কিছু হয়নি। তবে ঘর বাড়ি ঘর বাড়ি ভেঙেছে, দুটো রান্নাশাল ভেঙেছে, দুটো বড় ঘরে এক বড় ধাক্কা লেগেছে, ফাট ফা মানে ফেটে গেছে।
যে বাড়িটা ভেঙেছে তাদের তাদের কি কি আর্থিক কোনো সহযোগিতা করবে এই থেকে, মানে ওই যারা যাদের গাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, তারা গাড়ি গাড়ির মালিক এবং ঝিলপাড়ি তারা আশ্বাস দিয়েছে যে আমরা বসবো, বসে একটা প্রশাসনের সঙ্গে বসে আমরা কথা বলে যেটা হবে সেটা আমরা তাদের ক্ষয়ক্ষতি যেটা হয়েছে সেটা আমরা পূরণ করে দিব। আমার নাম শেখ শাহজাহান আলমি আলী, সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।